ষোলোটি অটোসাজেশন বা মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে বলবো। প্রথম সপ্তাহে প্রতিদিন দু মিনিট ধ্যান করো, দ্বিতীয় সপ্তাহে প্রতিদিন চার মিনিট ধ্যান করো এবং এরপর দশ মিনিট ধ্যান অভ্যাস করো। দুই, ধ্যান হলো কিনা তা নিয়ে দুশ্চিন্তা করো না। তিন, চেয়ারে, কোচে, শোবার ঘরে ইত্যাদি সকল স্থানে ধ্যান করো। চার, ভালোবাসার দৃষ্টিভঙ্গিতে ধ্যানকে উপলব্ধি করো। পাঁচ, নিজের সমালোচনা বন্ধ করো, নিজেকে ভালোবাসো। ছয়, শরীর স্ক্যান করো পায়ের আঙুল থেকে মাথা পর্যন্ত। সাত, প্রতিজ্ঞা করো ধ্যান অভ্যাস মাসব্যাপী করব। আট, ধ্যানের স্তরে পৌঁছানোর জন্য কোনো শক্তি প্রয়োগ করা যাবে না, মনের সাথে বন্ধু হয়ে যাও। চিন্তা, আবেগ যা কিছু আসে তাকে প্রবাহিত হতে দাও, কেবল চলে যেতে দাও, দর্শক হও, চিন্তা অনুসরণ করবে না। নয়, মনের গভীর স্তরে কি আসে তা অনুভব করো। দশ, প্রতিদিন একই সময়ে ধ্যান করলে ভালো হয়। এগারো, মন চলো নিজ নিকেতনে। বারো, শুয়ে ধ্যান করলে ঘুম আসে, চেতনাও কম হয়। তেরো, ধ্যান চর্চা করো, ধ্যান হতে দাও, না হলে ভান তথা অভিনয় করো। চোদ্দ, পিছন মানে মেরুদণ্ড সোজা বা খাড়া হবে, স্কন্ধ ছড়ানো, মুখ সামান্য খোলা থাকতে পারে, শরীর স্থির থাকবে। পনেরো, নিয়মিত শিথিলায়ন ধ্যান চর্চা করলে দেহ ও মনে প্রশান্তি আসে, প্রকৃতির মহাচেতনা ও প্রাণশক্তির সাথে সংযোগ স্থাপিত হয়। ষোলো, এমনভাবে শ্বাস নেবে যাতে পাশের মানুষ টের না পায় যে তুমি শ্বাস নিচ্ছ। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য thank you very much.